আঠারো আট দুই হাজার পঁচিশ তারিখে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে শুধু তারা আবেদন করতে পারবেন এখানে। ওকে, আর শেষ সময়ের জন্য আপনি এখানে অপেক্ষা করবেন না কবে শেষ সময় আসবে তারপরে অ্যাপ্লিকেশন করবেন, এরকম ভুল কখনোই করবেন না, সার্ভার জটিলতা থাকতে পারে। চারশো সাতানব্বইটা পদ, এটা এরকম মেগা সার্কুলার আর আসবে বলে আমার মনে হয় না। যারা অ্যাপ্লিকেশন করার জন্য আগ্রহী এখনই দ্রুত অ্যাপ্লিকেশন করে ফেলেন। আর যাদের সাজেশন প্রয়োজন এখন থেকে আপনারা সাজেশন নিয়ে ভালো করে প্রিপারেশন নিতে থাকেন, তাহলে একটা ভালো প্রস্তুতি নিতে পারবেন। আর ভালো প্রস্তুতি যদি নিতে পারেন তাহলে পরীক্ষা ভালো হবে, এটা স্বাভাবিক। তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের এই যে টার্গেট সাজেশনগুলো আছে এই সাজেশনগুলো আপনারা এখনই কালেক্ট করে নেন, পিডিএফ কপি নেন আর হার্ড কপি নেন, যার যেভাবে প্রয়োজন নিয়ে পড়া শুরু করে দেন। ইনশাল্লাহ আপনিও আশি থেকে পঁচানব্বই পার্সেন্ট কোশ্চেন আমাদের এই সাজেশনগুলো থেকে কমন পাবেন। আর আমাদের এই যে প্লেলিস্টগুলো আছে এক্সাম কোশ্চেন সলিউশনে বিভিন্ন মন্ত্রণালয়ের জন্য আমরা যে সাজেশন দিয়ে থাকি, সেখানে আপনারা আমাদের সাজেশন থেকে কীরকম কমন থাকে এটা আপনারা এই চ্যানেলের ভিডিওগুলো যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম চাকরি প্রার্থী আমার ভাই এবং বোনেরা, আপনাদের জন্য দারুণ একটা সুখবর আছে। সেটা হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর। এই অধিদপ্তরে দীর্ঘদিন পরে একটা মেগা সার্কুলার প্রকাশ করা হয়েছে। মেগা সার্কুলারের পদটা হলো অফিস সহায়ক পদ, যেটাকে আমরা পিয়নও বলে থাকি। চারশো সাতানব্বই জন লোক নেবে। চিন্তা করা যায়, দীর্ঘদিন পরে এরকম বড় একটা সার্কুলার হয়েছে, এর আগে হয়নি। তো এটাতে যাদের মেট্রিক পাস সার্টিফিকেট আছে তারাই আবেদন করতে পারবেন এবং এটা বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। আগস্টের আঠারো তারিখ থেকে আবেদন শুরু হবে। আঠারো থেকে বত্রিশ বছর যদি আপনার বয়স হয় তাহলে আবেদন করতে পারবেন। আর সেপ্টেম্বরের সতেরো তারিখ পর্যন্ত আবেদনের লাস্ট ডেট। তো আজকের ভিডিওর বিষয়টা হলো অফিস সহায়ক এই পদে আপনি আবেদন করার পরে প্রস্তুতি কিভাবে নেবেন, আর এই পদের পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, বিগত সালে কেমন হয়েছে পরীক্ষা সেটাও বলবো। আর আবেদন করার জন্য আপনারা লিঙ্ক কোথায় পাবেন, গুগলে গিয়ে ডিওআইসিটি টেলিটক এটা লিখে সার্চ করলেও চলে আসবে। আর ডেসক্রিপশনেও আমি আবেদন করার লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব এই ভিডিওর। তারপরে এরকম একটা পেজ পাবেন, মানে এইখান থেকে এই লিঙ্কে ঢুকলেই এরকম একটা পেজ পাবেন। এখানে যে অ্যাপ্লিকেশন ফর্ম আছে এটাতে ক্লিক করলেই আপনার যাবতীয় তথ্য দিয়ে আবেদন করতে পারবেন। এটা মোটামুটি সবাই পারেন। চলেন আমরা তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের এখানে পূর্বে যে পরীক্ষাটা হয়েছে দুই হাজার তেইশ সালে, এটা অফিস সহায়ক পদে ছিল, এটা লিখিত পরীক্ষা, বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। কিন্তু দুই হাজার পঁচিশ সালের পরীক্ষা কি লিখিত হবে না এমসিকিউ হবে এই বিষয়টা নিয়েও এই ভিডিওতে আলোচনা করব। এই চারশো সাতানব্বই মানে প্রায় পাঁচশো পদের জন্য প্রায় কয়েক লক্ষ পোলাপান আবেদন করবে। তো এখানে দুই হাজার তেইশ সালের যে প্রশ্নটা দেখতে পাচ্ছেন, এটা আমি তাদের ওয়েবসাইট ঘেটে দেখলাম। অফিস সহায়কের এই লিখিতটা, এটা কয়েকটা পদ ছিল, অল্প কয়েকটা, পনেরো বিশটা পদ ছিল, যার কারণে এটা অফিস সহায়ক লিখিত পরীক্ষা হয়েছে। কিন্তু দুই হাজার এই পঁচিশ সালের এই যে সার্কুলারে এখানে তারা নোটিশটা খেয়াল করেন, এই যে একটু প্রার্থীর যোগ্যতা যাচাই, এখানে তারা বলছে যে এই লিখিত ও মৌখিক পরীক্ষার সময়সূচি তারা জানিয়ে দিবে। এটা অফিসিয়াল ভাষা লিখিত, কিন্তু এটা লিখিত পরীক্ষা হবে না। কেন হবে না? কারণ এখানে পদের সংখ্যা যথেষ্ট বেশি, প্রায় পাঁচশো পদ। সো এটা লিখিত হবে না, এমসিকিউ হবে। এখন এমসিকিউ প্রস্তুতি আপনি কিভাবে নেবেন? এমসিকিউ প্রস্তুতি নেওয়ার জন্য Exam Question Solution এই চ্যানেলটাতে আসবেন, আসার পরে আপনি প্লে লিস্ট পাবেন। প্লে লিস্ট থেকে এখানে দেখেন এই যে জাতীয় রাজস্ব বোর্ড আছে, এটার এমসিকিউ পরীক্ষা হয়েছে। এরকম এই প্লে লিস্টের প্রত্যেকটা মন্ত্রণালয় দেওয়া আছে, কোন মন্ত্রণালয়ের অফিস সহায়কের এমসিকিউ আছে ওগুলো আপনি জাস্ট এখান থেকে দেখে নেবেন, তাহলে ধারণা পেয়ে যাবেন। বা আমি ডিসক্রিপশনে এই ভিডিওর লিঙ্কটাও দিয়ে দিব না, আপনার রাজস্ব বোর্ডে এই দুই হাজার পঁচিশ সালের অফিস সহায়ক প্রশ্ন কেমন ছিল চারটা বিষয় থেকে, এটা দেখলে আপনি ধারণা পাবেন। আর সাজানো গোছানো যদি একটা সাজেশন আপনারা নিতে চান তাহলে আমার এই যে টার্গেট সাজেশন আছে বিষয়ভিত্তিক, এটা সাধারণ জ্ঞান অংশ। সাধারণ জ্ঞান অংশের কি কি পড়তে হবে আপনাকে, আন্তর্জাতিক বাংলাদেশ বিষয়াবলী সব কিছু এখানে দেওয়া আছে। এছাড়া ইংরেজি বিষয় থেকে আপনি কি কি পড়বেন এটাও আমার এই সাজেশনে দেওয়া আছে। এগুলো সবগুলাই আপডেট করা সাজেশন। আমি হাজার হাজার কোশ্চেন অ্যানালাইসিস করে সেখান থেকে জাস্ট বাছাই করা যেই কোশ্চেনগুলা, যেগুলো ফাইভ স্টার মার্ক করা, সেগুলাই আমি এই সাজেশনে অন্তর্ভুক্ত করেছি। মানে গোছানো একটা সাজেশন এটা। আর হলো বাংলা বিষয় থেকে আপনি কি পড়বেন, বাংলা বিষয়, বাংলা ব্যাকরণ, বাংলা সাহিত্য সব কিছু এখানে দেওয়া আছে এবং আমাদের সাজেশন থেকে কমনের পার্সেন্টেজও সবচেয়ে বেশি। আর গণিতের জন্য অনেকে আপনারা গণিতে দুর্বল, ম্যাথকে ভয় পান এবং পরীক্ষাতে ভালো করে এটার আনসার করতে পারেন না, যার কারণে অনেকেরই পাশ আসে না। বাংলা, ইংরেজি সাধারণ জ্ঞানে ভালো রেজাল্ট করার পরেও কিন্তু গণিতের কারণে আপনাদের অনেকের রিটার্নে আপনারা বাদ পড়ে যান। তো গণিতের জন্য আমি টপিক ওয়াইজ সাজেশন তৈরি করেছি। এখানে প্রত্যেকটা টপিক থেকে আপনি দুই তিনটা করে প্রশ্ন দেখবেন, তাহলে হয়ে যাবে। দেখেন এখানে ভগ্নাংশ এবং অনুপাতের লাভ ক্ষতি, এটা একটা টপিক। এই টপিক থেকে প্রশ্ন দেয়া থাকবে, এখানে চারটা অপশন থাকবে, কোনটা সঠিক উত্তর সেটা এখানে বলে দেওয়া আছে। আর হলো এই প্রশ্নটার সমাধানটাও এখানে আমি দিয়ে দিয়েছি। প্লাস এমসিকিউতে তো আপনি এরকম সমাধান করা লাগবে না, আপনার দরকার দরকার শর্টকাট। আপনি আগে সমাধানটা শিখবেন, সমাধান শিখে তারপরে শর্টকাটটা দেখবেন। শর্টকাটটা দেখলে আপনি যখন এরকম টাইপের প্রশ্ন আসবে তখন আপনি শর্টকাটে এভাবে সলভ করে দশ সেকেন্ডে আপনি বৃত্ত ভরাট করে ফেলতে পারবেন। এটা হলো এই সাজেশনের মূল কারিশমা। সো এই সাজেশনটা যাদের প্রয়োজন আপনারা আমার কাছে যোগাযোগ করতে পারেন। এটা টার্গেট সাজেশন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো এটা, মোবাইলে সেভ করে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমার একজন অ্যাডমিন আপনাকে রিপ্লাই দিবে এবং সাজেশনটা নিতে পারবেন। সাজেশনটা পিডিএফ কপির প্রাইস হলো মাত্র দুইশো টাকা, আর হার্ড কপিটা যদি নিতে চান হোম ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি খরচ সহ সাড়ে চারশো টাকা পড়বে, যেহেতু এটা আমরা কম্পিউটার প্রিন্ট করে বাধাই করে তারপরে পাঠাই। আমাদের এই দুইটা হটলাইন নাম্বার আছে, এই দুইটা হটলাইন নাম্বারে আপনি যোগাযোগ করে সাজেশন সম্পর্কে জানতে পারেন বা হোয়াটসঅ্যাপে সরাসরি মেসেজ করতে পারেন। চলুন আমরা বিগত সালে যে পরীক্ষাটা হয়েছে অফিস সহায়কে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, এখানে সন্ধি বিচ্ছেদ ছিল পাঁচটা, শয়ন, নাবিক, গবাদি, সলিউশন দেওয়া আছে। বিপরীত শব্দ লিখতে হবে দুর্মতি, বাচাল আর সঞ্চয়, তিনটা ছিল। অর্থ লিখতে হবে কাঁচা ঢিলা, ছা পোষা, ভিটায় ঘুঘু চড়ানো, আর হলো বর্ণচোরা, ভিজে বিড়াল। আর এক কথায় প্রকাশ ছিল যা পোঁতা হয়েছে, যা নিঃশেষে পান করা হয়েছে, সহজ যা সহজে মরে না, যা ভাগ করা হয়েছে। শুদ্ধ করে লিখতে হবে শীত, আর হলো সৌন্দর্য শুধুমাত্র অনাথিনী। ফিল ইন the blanks ছিল, শূন্যস্থান পূরণ করতে হবে, এই যে পাঁচটা শূন্যস্থান পূরণ দেওয়া আছে এখানে। ট্রান্সলেশন করতে হবে, ট্রান্সলেট ইন্টু বাংলা, মানে বা আপনার ইংরেজি দেওয়া থাকবে, বাংলা করতে হবে, এটাও পাঁচটা ছিল। মেক সেন্টেন্স তৈরি করতে হবে অর্থ সহ, পাঁচটা ছিল। Write a short paragraph how to curb air pollution. এই পদের পরীক্ষা এখন আর লিখিত হচ্ছে না, এমসিকিউ হচ্ছে। তাহলে আপনাকে আপনার জাস্ট ধারণা নেওয়ার জন্য আমি এটা দেখাচ্ছি, বাট এই টাইপের প্রশ্ন হবে না। প্রশ্ন হবে কোন টাইপের, এনবিআর এর যে জাতীয় রাজস্ব বোর্ডের অফিস সহায়কের যে প্রশ্নটা আছে এখানে ষাট সময় ষাট মিনিট, ষাটটা এমসিকিউ ছিল, এখানে ষাটটা থাকতে পারে অথবা সত্তরটা থাকতে পারে অথবা আশিটা থাকতে পারে। তো আপনি এই সমাধানটা ভালো করে দেখে নেবেন। আমি এই ভিডিওর ডিসক্রিপশনে এই লিঙ্কটাও দিয়ে দিব, বা এক্সাম কোশ্চেন সলিউশনে এসে এখানে আপনি সাবস্ক্রাইব যদি করেন, চ্যানেল সাবস্ক্রাইব করলে আপনি এখানে প্লে লিস্টগুলো পেয়ে যাবেন, এখান থেকে আপনি দেখতে পারবেন।